আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে। আজকের আলোচনার বিষয় আয়কর আইন দুই হাজার তেইশের তিনশো সাতাইশ নম্বর ধারা। এই ধারার বিষয়বস্তু হচ্ছে হাজিরার জন্য অনুমোদিত প্রতিনিধি, অর্থাৎ হাজিরার ক্ষেত্রে ধরেন করদাতার হাজিরার ক্ষেত্রে তার অনুমোদিত প্রতিনিধি কারা হবে, এইটাই এই ধারার আলোচনার বিষয়। তিনশো সাতাইশ নম্বর ধারার এক উপধারাতে বলা আছে, কোনো করদাতা যিনি এই আইনের অধীন কোনো কার্যধারার সহিত সংশ্লিষ্ট কোনো আয়কর কর্তৃপক্ষ বা আপিল ট্রাইব্যুনালে উপস্থিত হইবার উপযুক্ত বা প্রয়োজন, সেই ক্ষেত্রে ধারা দুইশো একুশের অধীন ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়া ব্যতীত অনুমোদিত প্রতিনিধির মাধ্যমে হাজির হইতে পারিবেন। দুই উপধারায় বলা আছে, এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে অনুমোদিত প্রতিনিধি অর্থ এইরূপ কোনো ব্যক্তি যিনি করদাতার পক্ষে উপস্থিত হইবার জন্য নিম্নলিখিতভাবে অনুমোদিত এবং যিনি ক হচ্ছে করদাতার পিতা, মাতা, স্বামী বা স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বা বোন। খতে বলা আছে করদাতার কোনো পূর্ণকালীন নিয়মিত কর্মচারী। গতে বলা আছে একজন কর আইনজীবী। আমি আবারও বলছি, করদাতার পিতা, মাতা, স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বা বোন, করদাতার কোনো পূর্ণকালীন নিয়মিত কর্মচারী, করদাতার কোনো একজন একজন কর আইনজীবী। তিন উপধারাতে বলা আছে, উপধারা দুই এর দফা গ এর উদ্দেশ্য পূরণকল্পে কর আইনজীবী অর্থ কতে বলা আছে বাংলাদেশ বার কাউন্সিলে আইনজীবী হিসেবে নিবন্ধিত কোনো ব্যক্তি। খতে বলা আছে অনুশীলনকারী চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। গতে হচ্ছে অনুশীলনকারী কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট। ঘতে বলা আছে অনুশীলনকারী চার্টার্ড সেক্রেটারিজ অব বাংলাদেশ। উমতে বলা আছে উপকর কমিশনার নিম্নে নহে এইরূপ পদে কমপক্ষে পাঁচ বৎসরের জন্য আয়কর কর্তৃপক্ষ হিসেবে কাজ করিয়াছেন, অথবা চতে বলা আছে বোর্ড কর্তৃক কর আইনজীবী হিসেবে সনদপ্রাপ্ত কোনো ব্যক্তি। চার উপধারাতে বলা আছে প্রত্যেক কর আইনজীবীকে বোর্ডের সহিত নিবন্ধিত কোনো কর আইনজীবী সমিতির সদস্য হইতে হইবে। পাঁচ উপধারাতে বলা আছে বোর্ড কর আইনজীবী সমিতির নিবন্ধন প্রদান করিবে এবং বোর্ডের সহিত নিবন্ধিত নহে এইরূপ কোনো আইনজীবী সমিতি কর আইনজীবী হিসেবে গণ্য হইবে না। ছ উপধারাতে বলা আছে নিম্নবর্ণিত বিষয়ে বোর্ড বিধি প্রণয়ন করিতে পারিবে, যথা ক কর আইনজীবী হিসেবে সনদপ্রাপ্ত ও বাতিল। খতে বলা আছে কর আইনজীবীর আচরণ বিধি। গতে বলা আছে কর আইনজীবী হিসেবে প্রতিনিধিত্বের অযোগ্যতা। গতে বলা আছে কর আইনজীবী শৃঙ্খলা ও আপিল এবং উমতে বলা আছে কর আইনজীবী হিসেবে নিবন্ধিত নিবন্ধন ও পরিচিতিপত্র প্রাপ্তি।
ছ উপধারাটা আমি আরেকবার বলছি। নিম্নবর্ণিত বিষয়ে বোর্ড বিধি প্রণয়ন করিতে পারিবে, যথা ক কর আইনজীবী হিসেবে নিয়োগ হিসেবে সনদপ্রাপ্তি ও বাতিল, খতে বলা আছে কর আইনজীবীর আচরণবিধি, গতে বলা আছে কর আইনজীবী হিসেবে প্রতিনিধিত্বের অযোগ্যতা, ঘতে বলা আছে কর আইনজীবীর শৃঙ্খলা ও আপিল এবং উমতে বলা আছে কর আইনজীবী হিসেবে নিবন্ধন ও পরিচিতি পত্র প্রাপ্তি। সো আশা করব যে সবাই আজকের আলোচনাটা বুঝতে পেরেছেন। এখান থেকে আমরা যেটা জানতে পারলাম যে কর আইনজীবী কারা হতে পারবেন, আর হচ্ছে কর আইনজীবীর বিধি বোর্ড কীভাবে কর আইনজীবীর বিধি প্রণয়ন করিবে, তারপর হচ্ছে কর আইন কারা কারা হচ্ছে অনুমোদিত প্রতিনিধি হতে পারবে করদাতার, এটা হচ্ছে আলোচনার আসল বিষয়। তো আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।